প্রতিবন্ধীদের অধিকার, আমাদের অধিকার।
আমরা হচ্ছে দু হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত চব্বিশ সাল এই সময় এসে আমরা প্রাথমিকে যে নিয়োগটি হয়েছিল, অর্থাৎ দু হাজার বিশ সালের সার্কুলারে বাইশ সালের যে পরীক্ষাটি হয় সেই পরীক্ষায় যে নিয়োগ হয় সেই নিয়োগে আমরা যারা মানে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জন একটা বড় নিয়োগ পাই, সেখানে আমরা চারশো প্লাস প্রতিবন্ধী মানুষ, বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার, এই নিয়োগে আমরা বাদ পড়ে যাই। এরপরে আমরা সরকারের বিভিন্ন মহলে যোগাযোগ করি। তৎকালীন ফ্যাসিস্ট গভর্নমেন্ট থাকার সময় আমরা ওই সময় সরকারের বিভিন্ন মহলে যোগাযোগ করি, কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, তারা আমাদের সাথে কোন রকম কোনো কোঅপারেশন করে নাই। দেন আমরা আদালতের দ্বারস্থ হই। এই আদালত আমাদের প্রতি পূর্ণ বিবেচনা করে আইনি যে প্রক্রিয়া সেটাতে ইয়ে করে আমাদেরকে একটা রায় দেয়। সেই রায়টা আমাদের পক্ষে আসে এবং সেটা চূড়ান্ত দু হাজার চব্বিশ সালের চোদ্দই জানুয়ারি চূড়ান্ত রায় দেয়। এই রায় আমাদের পক্ষে আসে, কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় ওই যে রায়ের কপি কোনো এক অদৃশ্য কারণে এখনো আমাদের হস্তগত হয় নাই। এইটা একটা পরিতাপের বিষয়। এরপরে আমরা সরকারের এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আইন উপদেষ্টা বরাবর, তারপরে শিক্ষা মানে প্রাথমিক শিক্ষা উপদেষ্টা বরাবর, তারপরে হচ্ছে আপনার সমাজ কল্যাণ উপদেষ্টা বরাবর, এমনকি আমরা আমাদের যিনি সর্বজন শ্রদ্ধেয় আমাদের নোবেলিস্ট স্যার ডক্টর ইউনূস স্যারের ওনার কার্যালয়ে আমরা একটা স্মারকলিপি পেশ করি। কিন্তু আমি সন্দিহান, আমি সত্যিই সন্দিহান যে ওই এত প্রোটোকলের ভিতর দিয়ে ওই স্মারকলিপি ওনার হাতে পৌঁছেছে কিনা। যদি আমরা জোর দাবি জানাচ্ছি এই অবৈধ সচিবকে ওই চেয়ারে আর এক মিনিট অবসর রাখার কোনো যোগ্যতা নাই। এই অবৈধ সচিব আজকের মধ্যে পদত্যাগ করবে, তা যদি না হয় তাহলে আমরা আরো কঠিন করে কঠিন থেকে কঠিন কর্মসূচিতে যাবো ইনশাল্লাহ।